কত টাকা চাঁদা? দশ টাকা চাঁদা। এই দেখো পুরো বাঁশ বাগান।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও কিন্তু বেশ ভালো আছি। তো চলো এখন একটু সাজুগুজু করছি, এখন হচ্ছে একটু বেরোবো, কারণ ঘরের মধ্যে থেকে থেকে না সময়টা মোটেই কাটতে চাইছে না। তো এখন আমরা তিনজন মিলে একটু বেরোবো, আর কোথায় যাবো না যাবো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। আশা করছি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে, ঠিক আছে? তো এদিকে আমার বর রেডি হবে, আর আমার ছেলে রেডি হয়ে গেছে, আমার ছেলেই শ্যুটটা করে দিচ্ছে, আর আমি এই কুর্তিটা পরে নিলাম। এই যে আজকে পরলাম, কালকে আবার কাচাকুচি করতে হবে। এখনও তো আমাদের কোনো কাচাকুচি হয়নি, কাচাকুচি হবে কালকে না, সরি পরশু দিন সব কাচাকুচি হবে। যেগুলো পরছি সেগুলো সব আলাদা করে রাখছি, সেগুলো সব মানে কাচাকুচি করতে হবে। তো চলো এবার রেডি হয়ে বেরিয়ে পড়ি।
তো বন্ধুরা এখন আমরা বেরোচ্ছি, আর এখন আমরা যাচ্ছি হচ্ছে একটু ক্যাফে। ক্যাফে গিয়ে তো তেমন কিছু খাওয়া দাওয়া করতে পারবো না, একটু ক্যাফে গিয়ে কফি খাবো, আর কফি বা চা খাবো।
ডালপালা এটার দিকে তাকাচ্ছিস কেন? হ্যাঁ,
আইসক্রিম তো খাওয়াই যাবে না, কারণ এখন প্রতিটা ঘরে ঘরে জ্বর হচ্ছে। তো এই তো, আর সময়টা একটু পাস করার জন্য একভাবে ঘরে থেকে থেকে না পুরো বোরিং হয়ে যাচ্ছে। এই উঠলাম,
হুম।
এই দেখো এই দেখো এই দেখো, একটু কফি খাওয়ার জন্যে কত কিলোমিটার হবে আমাদের বাড়ি থেকে?
আর ন কিলোমিটার, ন দশ কিলোমিটার হবে।
তুমি বেশি ঢং মারলে, এত দূর যাচ্ছি। ঠিক আছে চলো, বেরিয়ে পড়েছি আমরা। এই যে এখন আলো আলো রাস্তা দেখছো না, জাস্ট এক মিনিট আমাদের বাড়ি থেকে আলো রাস্তা, এরপরে আমরা ঢুকে যাব পুরো অন্ধকারের মধ্যে। কারণ ক্যাফেটা জানো তো অনেকটাই ভিতরে, আর ভিতরে মাঠের মধ্যে বলেই বেশি ভালো লাগে, ঠিক আছে? এই যে এতটা আসলাম, এসে এক্ষুনি দেখো তোমরা জাস্ট একটু ওয়েট করো, একটু ওয়েট, একটু ওয়েট, এক্ষুনি আমরা কিন্তু ভিতরের রাস্তায় ঢুকে যাবো, পুরো অন্ধকার। আর বাঁশবাগানের ভিতর দিয়ে যাবো, যখন বাঁশবাগানের ওখান দিয়ে যাবো তোমাদেরকে একটু শেয়ার করবো আজকে, ঠিক আছে? যে আমরা মাঝে মাঝেই কোন ক্যাফেতে যাই। এই দেখো, এটা হচ্ছে আমাদের বাড়ির পাশের বড় ঠাকুরের মন্দির, হেব্বি জাগ্রত, হেব্বি জাগ্রত। প্রতি বছর এখানে পুজো হয়, তারপর হচ্ছে এখানে খিচুড়ি, অনেক অনুষ্ঠান হয়, অনেক অনুষ্ঠান হয় দুর্গাপুজোর সময়, তাই না বল? না দুর্গাপুজো না, কালী পুজো হয় না এখানে?
হুম, কালী পুজো
কালী পুজো হয় তো,
খাওয়া দাওয়া হয়।
খাওয়া দাওয়া হয়, এত সুন্দর রান্না বান্না হয় না। আর এখানে হচ্ছে কি দিয়ে ডাল বানায় জানো? ওই যে কি গন্ধরাজ, গন্ধরাজ লেবু দিয়ে, লাউ আর গন্ধরাজ লেবু দিয়ে একটা ডাল বানায়, এত টেস্টি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না।
গন্ধরাজ লাউ।
মানে গত বছর খেয়েছি, মানে এবছরও আমাদের মুখে লেগে আছে, তাই না বলো? এত টেস্টি। যাই হোক, এই দেখো চারি সাইডে এরকম মানে চাষের জমি, আর মাঝখান দিয়ে এরকম রাস্তা, মানে গ্রামের মধ্যে দিয়ে যেটাকে বলে। তো বাপরে বাপ, যাচ্ছি আমরা এখন, এরকম ভাবে বসে থাকতে হবে কতক্ষণ বলো তো? কুড়ি মিনিট লাগবে গো?
তা তো লাগবে, তা তো লাগবে।
লাগবে?
আরো আমার কিছু মানে কেনাকাটি আছে। মেন হলো একটা ওয়াইপস নেব, মেকআপ ওয়াইপস, মেকআপ।
এই জঙ্গলের মধ্যে ওয়াইফ পাওয়া কোথায়?
আরে না, একটা যাওয়ার সময় একটা দোকান পড়ে না, ওই দোকান থেকে নেবো। বাঁ পাশে যে কসমেটিক্সের দোকানটা, ওখান থেকে নিয়ে নেবো, ওখান থেকে নিয়ে নেবো, পাবো। এই মেকআপ রিমুভ করতে আমার খুব প্রবলেম হচ্ছে। তারপরে লিপস্টিক তো আমার বেশিরভাগ টাইমই দেওয়া থাকে। এই দেখো যেটা বলছিলাম, এই দেখো বাঁশবাগান দেখো, আর রাস্তা ভয়ানক। ও বাবা, এই দেখো পুরো বাঁশবাগান। আমরা যখন বাড়ি ফিরবো তখন আবার এই রাস্তায় লোক থাকবে তো, পুরো বাগান, আর এই ভিতর দিয়ে যেতে হয়, দেখেছো রাস্তা এত বাজে রাস্তা না, মানে আমার কথা শুনে বুঝতে পারছো হয়তো কথা কেঁপে যাচ্ছে।
হ্যাঁ,
কি গো, যাওয়ার সময় দাঁড়িয়েও, হ্যাঁ, না হলে আবার যদি বন্ধ হয়ে যায়, আবার সবাই র্যাকেটও খেলছে অন্ধকারে। Hi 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 hi. কত টাকা চাঁদা? দশ টাকা চাঁদা। ভিডিও বানালাম, ভাইরাল হয়ে যাবি। এখন রাস্তা থেকে, বাড়ি থেকে বেরোলে রাস্তায় সব বাচ্চা কাচ্চারা চাঁদার জন্য দাঁড়িয়ে আছে। দশ টাকা, কুড়ি টাকা, দশ টাকা এখন আর চাঁদা দেওয়া যায় না, ছোট হলেও, তাই না বলো? হ্যাঁ, দশ টাকা কারোর হাতে দিও না, মানে কোনো বাচ্চাদের।
আমি তো এতদিন পাঁচ টাকা দিই।
আগে ছিল গো, আগে দশ টাকা পাঁচ টাকা এগুলো ছিল, কিন্তু এখন না এই দশ টাকা পাঁচ টাকা দেওয়া যায় না। কি হয়, দশ টাকা পাঁচ টাকায় আমাদের বাচ্চারা যখন বাজার ঘাটে যায় তখন আমরা দশ টাকায় কোনো খাবার দিতে পারি কিনে? দেওয়া যায় না। ঠিক আছে, দেখো এই হলো ক্যাফের ভয়ানক রাস্তা। রাস্তাতে বোধহয় শুধু আমরা তিনজনই আছি, আর একটা কুত্তা আছে, ওই দেখো কুকুরটা আছে, আর আমরা তিনজন আছি, আর কোনো লোকজন নেই। কোনো লোকজন আছে বলো? কোনো লোকজন নেই। দেখো চারিদিকে ফাঁকা। এখন সময় কটা জানো? এখন সাতটা বাজে বোধহয়, না? কটা বাজে গো?
ওরকম
সাতটা বাজে। সাতটার সময় যদি এই রাস্তার এই অবস্থা হয় তাহলে তো নটা দশটার সময় এইদিকে লোক পুরো ঘুমিয়ে পড়ে। এই দেখো কিছুটা এসে একটা দুটো দোকান আছে, সেখানে দুই একটা লোক দেখা যায়।
এইটা নতুন হয়েছে, এটা নতুন হয়েছে দোকান।
সত্যি ভাবা যায়। এই তোমার ক্যাফে এসেও গেছি, ভুলে গেছি। এই তো ক্যাফে, আজকে গান বাজছে না।
ও লাইট পাল্টেছে, লাইট পাল্টেছে আমাদের একটা দেখো।
এই বাবা, অন্য ঢুকে যেত যে চাকায়। পঞ্চাশ টাকা তেল খরচা করে পনেরো টাকার কফি খেতে আসার মানুষ হলো আমরা, তাই তো? হ্যাঁ, পঞ্চাশ টাকা তেল খরচা করে পনেরো টাকার কফি খেতে আসার মানুষ আমরা।
ওখানে আর একটা হয়েছে না ভাই, ওখানে একটা ক্যাফে হয়েছে না, ওই যে
কত বাইক, প্রচুর লোক হয়।
হ্যাঁ
ওটা চালু।
জানি না।
সবাই এখানেই আসে। গান চলছে, কপিরাইট চলে আসবে। আমি চলো মিউট করে তারপরে ভয়েস দেবো, ঠিক আছে? হ্যাঁ, সবসময় ভিড় থাকে, তবে দারুণ লাগে পরিবেশটা, এত সুন্দর না, দারুণ।
তো এইদিকে আমি চলে যাব টেবিলে, আর আমার কর্তামশাই চলে গেল কোথায় বলো তো, কফি অর্ডার করতে। আর তোমাদেরকে একটা কথা আমি ভুল বলেছি, কফি পনেরো টাকা করে না কুড়ি টাকা করে। তো যাই হোক কুড়ি টাকা করে হলেও কফি কিন্তু এখানে দারুণ টেস্টি, তবে চায়ের থেকে এখানে বেশি টেস্ট। কফি নেওয়ার পরে ভাবছিলাম দূর আমার চা খেলেই ভালো হতো, এমনিও তো আমি চা কফি অতটা পছন্দ করি না, তবে কফির থেকে চাটাই বেটার ছিল। যাই হোক, তো চলো এখন কয়েকটা ফটো তুলবো, কারণ এখন প্রচুর ফটো লাগে ফেসবুকে পোস্ট করার জন্য। এখন ইদানিং আমি ফেসবুকে প্রচণ্ড মন দিয়েছি, তো ওর জন্য কয়েকটা ছবি তুলবো। আর তোমাদেরকে একটা জিনিস দেখাই, দাঁড়াও, এটা যে এত সুন্দর লাগে দেখতে। এই দেখো, এইদিকে চারিদিকে এরকমভাবে টুনি লাইট লাগানো, আর কোথাও ফাঁকা নেই, প্রতিটা টেবিল বুক। আর এখানটা দেখো জলের মধ্যে রয়েছে একটা নৌকা, মোটর সিস্টেম, মানে এখানে মোটর আছে, মোটর দিয়ে দড়ি দিয়ে টেনে নিয়ে আসে, আবার নিয়ে যায়। তো এখানে আমরা কখনো ঢুকিনি, এখানেও টেবিল আছে, দেখতেই পাচ্ছ এই যে লাল। তো এই টেবিলেই খাওয়া দাওয়া হয়, তুমি যা বুক করবে তুমি ওখানে যে বসবে তোমাকে ওরা সার্ভ করে দেবে, ঠিক আছে। আর এই দেখো এইদিকে একটা টেবিলও ফাঁকা নেই, একটাও না। এখানে বসতেই বেশি ভালো লাগে, কিন্তু টেবিল ফাঁকা না থাকলে আর কি করব। তো আমরা ভেতরের দিকেই যেয়ে বসবো। তো আমার বর অর্ডার করে চলে এসেছে। অর্ডার আর কি, শুধুমাত্র তিনটে কফি, এই তো। আর ছেলে একটু বায়না করছিল আইসক্রিম খাওয়ার জন্য, তাই আমি বললাম না ঠান্ডা লেগে যাবে, আইসক্রিমটা হবে না, শুধুমাত্র কফিই খাওয়াবে। অ্যাকচুয়ালি কফি খেতে এত দূর যাওয়া লাগে না, বাড়ির পাশেই কফি পাওয়া যায়। কিন্তু ওই যে এক জায়গায় থেকে থেকে বোরিং হচ্ছি, ভাবলাম যে চলো একটু সময়ও কাটানো যাবে, ভালোও লাগবে, একটু বাইকে করে ঘোরাও হবে। তারপর আমি এখানে কি বলছিলাম বলো তো, আমি এখানে বলছিলাম আমরা এখানে আধা ঘন্টা ধরে বসে আছি, তবে কফির কোনো খোঁজ নেই। কেন বলো তো, কারণ এখানে আসলে না একটাই সমস্যা, অর্ডার করার মানে মিনিমাম পঁচিশ মিনিট থেকে আধা ঘন্টা চল্লিশ মিনিট, তার আগে ওরা দিয়েই যায় না, মানে অনেকক্ষণ ধরে বসে থাকতে হয়। তো দেখো তারপর আমার বর আবার গেল যে কি হলো, আমি তো আধা ঘন্টা হয়ে গেছে অর্ডার করেছি, এখনও শুধুমাত্র কফি, তাও এলো না। আর দেখো কেমন ঝাঁকে ঝাঁকে লোক ঢুকছে। তো চলো আমরা একটু মেনু মেনু কার্ডটা দেখছি, মেনু বলছি, মেনু কার্ডটা একটু দেখছি, মানে কি কি আছে না আছে। খেতে পারবো না, দেখতে আর দোষ কোথায় বলো। আমার বরকে বলছি তোমার তো আজকে মজাই মজা, শুধু দেখেই যাবে, কিছু খাওয়াতেও পারবে না, তোমার খরচাও হবে না, এমনি কিপটে মানুষ তুমি। তা বলছে হ্যাঁ অন্যদিন আসলেও তো আমি তোমাকে বলি যে তুমি কি খাবে খাও। অ্যাকচুয়ালি ও বলে তুমি কি কি খাবে খাও, কিন্তু আমি খেতে খুব একটা ভালোবাসি না, আমি সাজুগুজু করতে ভালোবাসি।
অবশেষে আমাদের কফি এলো।
আধা ঘন্টার উপরে বসে আছি আমরা।
আমাদের কফিটা ঘুরে এসে ও নিয়ে চলে গেছিল এইটা।
ঘুরতে গেছিল?
ওটা হচ্ছে তোমার মনে করেছে সোজা ওই পারে, ওই পাশে নিয়ে গেছে।
<laughs> আচ্ছা আচ্ছা, এটা মিষ্টি বেশি কেন বলা ছিল একটা মিষ্টি বেশির জন্যে বলেছিলে?
এটা মিষ্টি বেশি।
ও ঠিক আছে, তুমি সুগার না বাদিয়ে তুমি শুনবা না, বুঝেছি। কফিতে আবার মিষ্টি বেশি কেউ খায়? মানে এগুলো শিক্ষা দীক্ষার অভাব।
এটা মিষ্টি বেশি।
এটা মিষ্টি বেশি, আর দুটোতে মিষ্টি কম। এই না বাবা, এর ওটা বেশি, এটা বেশি, এটা মনাকে দাও, এটা আমার।
আরে ঠিক আছে,
বলো কফি কেমন হলো? আমি বানালাম, আমি বানালাম,
খুব ভালো আছে। হুম,
কেমন হচ্ছে খেতে?
তাহলে বাজে।
<laughs> তাহলে বাজে? হ্যাঁ বলতে পারলে?
হুম, তাই বলছি কি কম কম।
তোমার সাহস তো খুব।
কফি খাচ্ছি আমি এখন, মানে খাবো, আর টেস্টের কথাটা বলে দিয়েছি অনেক আগেই। তো যাই হোক, খাওয়ার পরে দেখো আমি বলবো দারুণ টেস্ট, এমন ভাব করছি, কিন্তু দেখো ভাবটা যেমন করছি কফিটা কিন্তু অতটাও টেস্টি ছিল না। তো যাই হোক, চলো এখান থেকে এবার বেরিয়ে পড়বো। প্রচুর লোক, চারি সাইডের লোক তো আমি তোমাদেরকে দেখাইনি, আর এখানে যখনই আসি না কেন প্রচুর লোক থাকে। তো আমি এখানে কি বলছিলাম বলো তো, এখানে বলছিলাম যে যেহেতু আমরা সময় কাটাতে এসেছি, তাহলে এক কাপ কফি নিয়ে তো ঘন্টাখানেক বসে থাকাই যায়। আর আমার বরের দেখবা খাওয়া হয়ে গেছে, আমি বলার আগেই মানে সুরটা নেওয়ার আগে ওর এক কাপ কফি শেষ। বলছে দূর, এক কাপ চা আর এক কাপ কফি কি কোনো ব্যাপার? আর আমার দেখো আমি সবে শুরু করলাম, ও চা কফি এগুলো খেতে যে এতটা ভালোবাসে, আমার ছেলেরও কিন্তু এখনও পর্যন্ত শেষ হয়নি। আর আমার খেতে অনেক সময় লাগে জানো তো। তারপর ওখান থেকে বেরিয়ে পড়েছি। ওই যে যাওয়ার সময় তোমাদেরকে বলছিলাম না আমার ওয়াইপসের প্রয়োজন, তো চলে আসলাম কসমেটিক্সের দোকানে, কিন্তু এখানে পাইনি। তো এখান থেকে বেরিয়ে আমি একটু বাজারে যাব, যদি বাজারে পেলাম তো পেলাম, না হলে বাড়ি চলে যাব। তো তারপর ওখান থেকে বেরিয়ে চলে আসলাম আবার কুলপুকুর মন্দির, মানে আমাদের বাড়ির কাছে, আমাদের বাড়ি ছাড়িয়ে চলে এসেছি। এখানে আসলাম কি করতে জানো, এখানে আসলাম হচ্ছে মাকে একটু দর্শন করতে। চলো মাকে তোমাদেরকে একটু দেখাই। আর কুলপুকুরি কালী মায়ের মন্দির কিন্তু খুব জাগ্রত, প্রচণ্ড জাগ্রত। আর আজকে যেহেতু মঙ্গলবার, মানে এটা কিন্তু মঙ্গলবারের ভিডিও। আর এখানে দেখো কত গাড়ি পুজো হচ্ছে, প্রচুর গাড়ি পুজো হচ্ছে। এই দেখো তোমাদেরকে একটু কাছ থেকে দেখিয়ে দিলাম। আর তারপর হচ্ছে এখনই পুজো শুরু হবে, মানে পুজো শুরু হচ্ছে, মানে ঘন্টা টন্টা সবই বাজছে। আর এইদিকে ভালোই লোক আছে মোটামুটি। আর এদিকে দেখো আমার বর, আমার সোনা পাপা খাবে হচ্ছে ফুচকা। আর এখানে তো নিরামিষ ফুচকা, নিরামিষ ফুচকা তো খাওয়াই যায়। আর এটা তো এমনি রিফাইন তেলেই ভাজা হয় ফুচকাটা। তবে আমি আর খাইনি, কারণ হচ্ছে আলু ছিল না, যেটুকু আলু ছিল ওই দুজনের চল্লিশ টাকার মতন হয়েছে। আর মানে আমি আর খেলাম না, আমি এমনিই বলেছি যে একবারে অসুখ চলে যাবে, তারপরে যে আমি ফুচকা টুচকা সব কিছু খাবো। ওরা দুজন মিলে খেলো।
তো চলো এই খাওয়ার পরে তারপরে চলে যাব হচ্ছে বাড়িতে। আজকে সন্ধ্যাটা বেশ জমজমাট খাওয়া দাওয়া করে কাটলো, ভালোই লাগলো। ওই যে বোরিং ভাবটা ছিল সেটা তো আর নেই। তো চলো বাড়ির দিকে যাই।
তো চলে এসেছি বাড়িতে। আমরা আরেকটু গেছিলাম আজকে, আমরা ভেবেছি কি আজকে বোধহয় বৃহস্পতিবার, মানে আমাদের বাজারে না, পরে আর একটা বাজার আছে, আজকে বোধহয় সেই হাটবার বৃহস্পতিবারে হয়। আমরা গেছি ওখানে যে কিছু বাজার করে নিয়ে আসবো, সবজি কিছু নেই। তারপরে মনে পড়েছে বাবা আজকে যে মঙ্গলবার, আবার কি আবার ফিরে এসেছি। ঠিক আছে, তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো ফুচকা?
বিশাল টেস্ট, কিন্তু আলুটা শেষ হয়ে গেছে, দুঃখের কথা।
বিশাল টেস্ট। হ্যাঁ, দুঃখের কথা। আজকে ভিডিওটা এই পর্যন্ত। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা। ফ্যান চালা।